ভিডিও শুরুর আগে প্রথমেই বলে দিই, আমি কোনো ফুটবল এক্সপার্ট নই, আমি কোনো কোচ নই, আমি কোনো বিশেষ ব্যক্তিত্ব নই যে আমি খুব ভালো অ্যানালিসিস করতে পারবো। বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন কোচেদের কমেন্ট থেকে, বিভিন্ন এক্সপার্টদের কমেন্ট শুনে, কমেন্টেটারদের কমেন্ট শুনে, সব কিছু শুনে আমি আমার ডিসিশানে আসি এবং সেটা থেকে আমি অ্যানালিসিস করি। এরপরেও জানি কয়েকজন বলবে আপনি মোহনবাগানের কোচ হয়ে যান হাবাসকে সরিয়ে দিয়ে, তাই জন্য কথাটা আগে বলে দিলাম। আজকের ভিডিওতে টোটালি আলোচনা করব কালকের হারের কারণগুলো নিয়ে। আমার চোখে মোহনবাগানের হারের প্রধান কারণ, যেটা কারণ মনে হবে না, অনেকের অবাক লাগতে পারে, সেটা হচ্ছে প্রথম গোলটা। প্রথম যে গোলটা আমরা করেছিলাম ওটাই মোহনবাগানের হারের প্রধান কারণ ছিল। কিভাবে? আগের ম্যাচ জেতার ফলে আমাদের একটা আত্মতুষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, যেটা বারবার বলে হাবাস কাটানোর চেষ্টা করেছিলেন এবং মাঠে প্রথম দিকে সেটা বলতে পারেন কয়েক মিনিট ছিল না, কিন্তু এই যে দু মিনিটের মাথায় আমরা গোলটা পেয়ে গেলাম, সেটা আমাদের আত্মতুষ্টিকে ট্রিগার করলো যে আমরা উড়িষ্যাকে উড়িয়ে দিতেই পারি, এটা কোনো ব্যাপার নয়, আমরা প্রথমেই গোল করে দিচ্ছি, আমরা একটা চূড়ান্ত ফর্মে আছি, উড়িয়ে দিয়ে বেরিয়ে যাবো, এই মানসিকতাটা ফিরে এলো, যেটা বহু কষ্টে সরানো গেছিল। এবং তার ফলস্বরূপ প্রত্যেকটা প্লেয়ার একটু ওভার কনফিডেন্স হয়ে গেল কিছু কিছু ক্ষেত্রে। যেমন বলুন, হেক্টর ইউস্তে যখন কৃষ্ণাকে আটকানোর চেষ্টা করছে, ওর তো বোঝা উচিত যে কৃষ্ণা কোন লেভেলের প্লেয়ার, ও বলটা আগে রিচ করলো, বলটায় ঠিকমতো টাচ করতে পারলো না, বলটা রয় কৃষ্ণা পেয়ে গেল, গোলটা করে দিয়ে চলে এলো। প্রথম যে গোলটা উড়িষ্যা করেছিল সেইটা করার সময় বিশাল কাইতের খেয়ালই ছিল না যে ওখানে গিয়ে ঠিকমতো আউটিং করে বলটা গ্রিপ করতে পারে, ক্যাজুয়াল অ্যাপ্রোচ, বলটা ধরতে পারলো না, গোল হয়ে গেল। বা ওই প্লেয়ারটাকে কেউ যে গার্ড করবে, কার্লোস ডেলগাডোকে কেউ কভার করবে, সেটাও কেউ করেনি, সবাই খুব একটু ক্যাজুয়াল ভাবছিল যেন হয়তো কর্নার তো অনেক হচ্ছে, এই কর্নারটাকে উড়িয়ে দেবো। কিন্তু প্রত্যেকটা কর্নারের ক্ষেত্রে সেম একটা ডিফেন্সিভ মনোভাব নিয়ে এগিয়ে যাওয়ার ব্যাপারটা কিন্তু ছিল না। এবং এই জায়গা থেকে বেরোতে বেরোতে নিজেরা গোলটা খেয়ে যাওয়ার পর তারপর পাগলের মতো আক্রমণের চেষ্টা হয়, আবার একটা গোল দেওয়ার চেষ্টা হয়, তার মধ্যেই সেকেন্ড গোলটা খেয়ে যায়। এবং এই প্রথম যখন আক্রমণের চেষ্টা করে পাল্টা, মানে যখন এক এক চলছে, সেই সময় তাদের মাথা থেকে এটা আউট হয়ে যায় যে যে তাদের ডিফেন্স লাইন থেকে মিডফিল্ডের ডিস্টেন্স অনেক বেড়ে যাচ্ছে এবং লাস্ট ম্যান ডিফেন্স থেকে সেকেন্ড ম্যান ডিফেন্সের ডিস্টেন্স অনেকটা বেড়ে যাচ্ছে, যে কোনো কারণে কাউন্টার অ্যাটাক হলে সেটা কভার করা যাবে না, সেইটা তাদের মাথা থেকে চলে যায়। তারা একদম পাগলের মতো সবাই মিলে উঠে গিয়ে অ্যাটাক করতে শুরু করে দেয়। এছাড়াও ডিসিশান মেকিংয়ের প্রচুর প্রবলেম দেখা গেছে। আর একটা বিষয় হচ্ছে, প্রথম গোলটা অত তাড়াতাড়ি হয়ে যাওয়ার পর ওদের ডিফেন্স লাইন কিন্তু পুরোপুরি অ্যালার্ট হয়ে গেছিলো এবং তারপর পর্যন্ত শেষ বাঁশি বাসা বাজা পর্যন্ত তারা কিন্তু আর কোনো মিস্টেক রিপিট করেনি, তারা পুরোপুরি অ্যালার্ট ছিল এবং ডিফেন্সটাকে একদম সলিড করে রেখেছিল। মোহনবাগানও ডিফেন্স যে সলিড করেনি বলবো না, অনেক চেষ্টা করেছে। শুভাশিস প্রচুর লোড নিয়েছে। অনেকে জিজ্ঞেস করছিলেন যে শুভাশিস কি খুব ভালো খেলেছে। দেখুন, শুভাশিস প্রায় দু থেকে তিনটে গোল লাইন থেকে বল ছড়িয়েছে, সেটা প্রত্যেকটা গোল হতো কিনা জানি না, তবে বলগুলো গোল লাইনের কাছ থেকে বিশাল কাইথ ধারে কাছে ছিল না, সেখান থেকে ও বার করেছে। তো ও খারাপ খেলেছে বলবো কী করে, তো দুর্ধর্ষ খেলেছে বলা উচিত। আরও একবার রয় কৃষ্ণা সেম পজিশনে পেয়ে গেছিলো এবং হেক্টর রুস্তে সেমভাবে ল্যাক করছিল, কৃষ্ণাকে আটকাতে পারছিল না। তখন যদি দূর থেকে আনোয়ার এসে বলটা কৃষ্ণার পা থেকে কেড়ে না নিত, তাহলে কিন্তু ওখানে আবার একটা গোল আমরা খেয়ে যেতে পারতাম। এমনকি লাস্ট মোমেন্টেও, লাস্ট বাঁশি বাজার আগেও ওরা একটা কাউন্টার করে দিয়েছিল, কিন্তু সেই কাউন্টারটা আমরা ডিফেন্ড করে দিই। অ্যাকচুয়ালি আমাদের ভুলগুলো দেখার পর, বোঝার পর কিছুটা আমাদের ডিফেন্সটা আস্তে আস্তে ভালো খেলতে শুরু করে। হেক্টর রুস্তেও কিছুটা নিজেকে শোধরানোর চেষ্টা করে, কিন্তু ততক্ষণে অনেকটা দেরি হয়ে গেছে। আর মেন প্রবলেমের জায়গাটা হচ্ছে যে আমাদের অ্যাটাক ভার্সেস ওদের ডিফেন্স, কিন্তু ওদের ডিফেন্স বলতে পারেন জিতে গেছে, আমাদের সেইভাবে অ্যাটাক করতে দেয়নি, মানে কনভার্ট করতে দেয়নি। আমরা অ্যাটাক প্রচুর করেছিলাম, কিন্তু ফাইনাল থার্ডে গিয়ে সেটা একটা ঘেঁটে যায়। তবে ফ্রি কিকগুলো যেন আমার মনে হচ্ছে ঠিকমতো কাজে লাগানো হচ্ছে না। দুটো এমন জায়গা থেকে ফ্রি কিক ছিল যেখানে একজনও ফ্রি কিক এক্সপার্ট থাকলে সে কিন্তু শিওর দুটো গোল করে দিত, কিন্তু সেটা আমাদের হলো না। আমাদের সেইভাবে ফ্রি কিক এক্সপার্ট কেউ নেই। দিমিত্রি দূর থেকে গোল করতে পারে ঠিকই, লিস্টনের কোনো ঠিক ঠিকানা নেই। তো প্রপার যে একজন ফ্রি কিক এক্সপার্ট যে মোটামুটি বলে বলে বলটা গোলে রাখবে, সেই রকম লোকের কিন্তু অভাব রয়েছে। এবং এটা বোঝাই যাচ্ছে উড়িষ্যা যে ফুটবলটা সেকেন্ড হাফে খেলেছে সেই ফুটবলটাই কিন্তু আমাদের এখানে খেলবে। মানে ওরা ডিফেন্সটাকে জম জমজমাট করে রাখবে বা ডিফেন্সটাকে একদম আটোসাটো করে রাখবে, যাতে আমরা কোনোভাবেই দাঁত ফোটাতে না পারি। আর ব্যাপারটা হচ্ছে এটাই যে আমাদের টিমের এই প্রবলেমটা আজকের নয়, যখন থেকে ফেরান্ডো ছিল তখন থেকে প্রবলেম। সেটা হচ্ছে যখন ওদের পুরো টিম মিলে ডিফেন্স করে তখন আমরা কিন্তু ফাইনাল থার্ডে গিয়ে অকারণ কিছু পাস খেলি এবং সেই পাসগুলো খেলার ফলে আমাদের গোলের চান্সগুলো নষ্ট হয়ে যায়। কালকে যখনই মোহনবাগান অল আউট অ্যাটাক করছিল তখনই আমার মনে পড়ে যাচ্ছিল যে সেই পুরনো মোহনবাগানের কথা। এর আগেও তারা এরকম প্রচুর অ্যাটাক করতো, মুহুর্মুহুর অ্যাটাক করতো, সবাই মিলে উঠে গিয়ে অ্যাটাক করতো, কিন্তু এই ভুলটাই বারবার, তখনও যেটা হতো কালকেও সেটাই হয়েছে। এর মাঝখানে যে খেলাগুলোয় আমরা গোল পেয়েছি সেগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা ফাইনাল থার্ডে জায়গা পেয়েছি। কালকে উড়িষ্যা সেই ফাইনাল থার্ডের জায়গাটা আমাদের করতে দেয়নি। উড়িষ্যা মানে লোবেরা জানতোই ব্যাপারটা যে এই জায়গাটা ফেলে দিলে মোহনবাগান টিম কিছু করতে পারবে না, কারণ ওরা ওই ভিড়ের মধ্যে থেকে গোল করতে পারে না। ওদের গোল করতে গেলে পেনাল্টি বক্সের সামনে একটু ফাঁকা জায়গার প্রয়োজন হয়, যেটা আমরা করে এসেছি। মুম্বাই ম্যাচেও যদি বলেন লিস্টনের গোলটা, লিস্টন গিয়ে ভিড়ের মধ্যে অনেকক্ষণ পাস খেলে অনেকক্ষণ পাস খেলে তারপর করেনি, একটা দুটো পাসে ডজ করে ফাঁকা জায়গা দেখে শট করেছে, গোল করেছে। এই ফাঁকা জায়গাটা কালকে উড়িষ্যা দেয়নি। আর শেষ পেরেকটা পুঁতে দেয় সাদিকু, কারণ এরকমই প্ল্যানিং ছিল। আমি যতদূর জানতে পেরেছি যে এর পরে একটা চেঞ্জ করতো হাওয়া, সেখানে কামিন্স এবং সাহালকে নামাতো।
দুজনকে একসঙ্গে ইউজ করতো বা একটা লাস্ট পনেরো মিনিটে গোল তুলে নেওয়ার চেষ্টা করতো, সেই চেষ্টা করার যে লাস্ট প্ল্যানিংটা ছিল সেটা পুরোপুরি নষ্ট করে দেয় সাদিকু। সাদিকু চলে যাওয়ার ফলে পুরো টিমের কম্বিনেশন ঘেঁটে যায়। সেখানে জেসন কামিন্স আর সাহালকে একসঙ্গে ইউজ করার কোনো অপশানই ছিল না। আমাদের স্ট্রাইকিং স্ট্রাইকারের একটা মানে একটা পজিশান নষ্ট হয়ে যায় রেড কার্ডের জন্য। ফলে ওখানে যদি অ্যাটাক বাড়াতে হতো লাস্ট মোমেন্টে, তাহলে সেক্ষেত্রে ডিফেন্সকে কম্প্রোমাইজ করতে হতো। আর ডিফেন্স কম্প্রোমাইজ হলে যদি আমরা আবার একটা গোল খেয়ে যেতাম তাহলে একদমই ম্যাচ থেকে হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনা ছিল। তাই হাবাসের কিচ্ছু করার ছিল না লাস্ট মোমেন্টে। সাদিকুর ওই ভুলটার জন্য মানে কোচের যে মাস্টার স্ট্রোক সেটা দিতে পারলেন না। উড়িষ্যার এক গোলের লিডের পর আর গোল করার কোনো প্রয়োজন ছিল না, সেটা ওদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে বোঝা যাচ্ছিলো। তাই কার্লোস ডেলগাডো যখন ইয়ে দেখে রেড কার্ড দেখে বেরিয়ে চলে গেল, তখন সেই সময় তো লোবেরার সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দিয়ে আর একটা ডিফেন্সের প্লেয়ারকে নামিয়ে দিল, একটা অ্যাটাকের প্লেয়ার কমিয়ে দিয়ে। আমাদের কাছে সেটা করার অপশানই ছিল না, আমাদের অ্যাটাকটা মেন দরকার ছিল। তা বলে ডিফেন্সটাকেও আমরা কম্প্রোমাইজ করতে পারতাম না, কারণ আমরা হারছিলাম, ম্যাচটার ম্যাচটা শেষ হয়ে যায়নি। যদি এটা নব্বই মিনিটেরই খেলা হতো হয়তো, তাহলে হয়তো হাবাস একটা ডিফেন্সকে কম্প্রোমাইজ করে জেসন কামিন্সকে নামিয়ে আরেকটু অ্যাটাক বাড়িয়ে দিতে পারতো ডাইরেক্ট, বা সাহালকেও নামিয়ে দিতে পারতো। কিন্তু সেটা করতে পারলো না, তার কারণ হচ্ছে আর এক এখনও ম্যাচটা বাকি আছে, এখন যদি আর একটা গোল খেয়ে যাই তাহলে ম্যাচটা তো আর আরও প্রবলেম হয়ে যাবে। এরকম অনেক প্লেয়ার ছিল যারা ফাইনাল ম্যাচটায় মুম্বাইয়ের এগেনস্টে যে লেভেলের পারফর্ম করেছিল তার ধারে কাছেও পারফর্ম করতে পারেনি। ভেবে দেখুন না, হেক্টর ইউস্তে ফাইনালে কী খেলেছিল আমাদের এখানে, আর কালকে সে কীরকম খেললো। জনি কাউকো কতটা লোড নিয়ে খেলেছিল বা একটা নেতৃত্ব দিয়ে খেলেছিল, জনি কাউকে কালকে পুরোপুরি ক্লান্ত লেগেছে। লিস্টন কতবার রান করে ভেতরে ঢুকে গিয়েছিল একটা হুড় করে, সেটা কালকে দেখা যায়নি। এবং সাদিকু না থাকায় আরও একটা প্রবলেম হলো, পুরো নতুন করে ভাবনা চিন্তা করে আর একটা প্ল্যানিং তৈরি করতে হবে। কারণ স্ট্রাইকিং জোনে যেটা করা হতো, সাদিকুর বদলে লাস্টের দিকে জেসন কামিন্সকে ইউজ করে গোল তুলে নেওয়া, সেইটার বিষয়টা তো পুরোপুরি ম্যাচটাতে নষ্ট হয়ে গেল। এবার পরের ম্যাচটায় তো সাদিকুকে পাওয়া যাবে না। এবার মুশকিল হচ্ছে আপনি জেসন কামিন্সকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত মানে ষাট মিনিট সত্তর মিনিট পর্যন্ত খেলালেন, জেসন কামিন্স গোল করতে পারলো না, তাকে তুলে নিয়ে এবার নামাবেন কাকে? স্কোরার হিসেবে কাকে নামাবেন? সুহেল ভাটকে আপনি ভরসা করে নামাতে পারবেন? বরং উল্টোটা করলে কিছুটা কাজে দেবে যে প্রথম থেকে অন্য কোনো স্ট্রাইকারকে খেলিয়ে জেসন কামিন্সকে যে সময় নামানোর প্ল্যান ছিল আগে থেকেই সেই সময় নামানো। তাছাড়া তো অন্য রাস্তা আমি দেখতে পাচ্ছি না, কারণ জেসন কামিন্স প্রথম থেকে নামার পর তারপর জেসন কামিন্স উঠে যাওয়ার পর অন্য কেউ নেমে কে গোল করবে? আর সাদিকুর প্রথম থেকে এখনও পর্যন্ত খেলা দেখে আমার কিন্তু ওকে জাতিস্বর বলে মনে হচ্ছে, মানে আগের জন্মে বিশাল ভালো ফুটবলার ছিল, হঠাৎ হঠাৎ তার পুরনো আগের জন্মের কথা মনে পড়ছে, তখন সে দুর্ধর্ষ খেলছে কিছুক্ষণ, তারপর আবার ভুলে যাচ্ছে, আবার সে বোকার মতো দাঁড়িয়ে আছে মাঠের মধ্যে, কী করবে ভেবে পাচ্ছে না, ঠিক সেই রকম খেলছে। কোনো ম্যাচে মনে পড়ে গেল, হ্যাঁ আমি একটা বিশাল বড় ফুটবলার ছিলাম, এইরকম খেলতাম, দুম করে খেলে দিল বিশাল, তারপরের ম্যাচে ভুলে গেল, আর মনে পড়লো না আমি ফুটবলার, এরকম একটা ব্যাপার। তবে মোহনবাগানের সামনে একটা নতুন টার্গেট দেওয়া হয়েছে, মানে টার্গেট অটোমেটিক্যালি এসছে এফএসডিএল এর তরফ থেকে। যদি মোহনবাগান ফাইনালে উঠতে পারে তাহলে প্রত্যেকটা দর্শকদের জন্য ভালো খবর, আইএসএল ফাইনাল আমাদের যুবভারতীতে হবে। তো এটা একটা টার্গেট। তো মোহনবাগান টিমকে, মোহনবাগান সমর্থকদের একটা ভালো ফাইনাল নিজেদের ঘরের মাঠে উপভোগ করার জন্য তাদেরকে খেলতে হবে। এই গিফটটা তারা দিতেই পারে আমাদের সমর্থকদের, যে আমরা ফাইনালটা যুবভারতীতে এনজয় করলাম। সেটা তখনই সম্ভব হবে যদি মোহনবাগান ফাইনালে উঠতে পারবে। তো সেই টার্গেটটা মাথায় রেখে তাদের খেলা উচিত। আর সবশেষ এটাই বলবো যে কালকে যেটা হয়েছে আমার মতে খারাপ হয়নি, এটাতে একটা সিচুয়েশান হয়ে গেছে, হয় ওদেরকে হারাও নয় হেরে বাড়ি চলে যাও। তো এই রকম সিচুয়েশান নিয়েই পরের ম্যাচটা খেলতে নামবে এবং সেই সিচুয়েশানটা যদি ট্রিগার করতে পারে মোহনবাগান টিমকে, একটা এক্সট্রা মানে মোটিভেশান দিতে পারে, তাহলে সেটা আমাদের জন্য আলটিমেটলি ভালোই কিছু হবে। তো এই আশা নিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।